প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক গুরবাত ও শুভেচ্ছা অভিনন্দন আবারো সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু যারা যারা লাইভে এসেছেন তারা অবশ্যই লাইভটা স্কিপ না করে লাইভে কিছুক্ষণ থাকার চেষ্টা করুন এবং আমরা কমেন্ট করি কিছুক্ষণ থাকার চেষ্টা করি এবং কুরআন তলাচ্চনার চেষ্টা করি ওকে আজকে লাইভের শুরুতেই কোনো কথা হবে না কোরআনতলা অলরেডি এখন শুরু হয়ে যাবে তারপরে আমরা আলোচনা করবি ইনশাল্লাহ বিসমিল্লাহ الم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وَبِالْآخِرَةِ هُمْ يُوقِنُونَ أُولَٰئِكَ عَلَىٰ هُدًى مِّن رَّبِّهِمْ وَأُولَٰئِكَ هُمُ الْمُفْلِحُونَ إن كفروا سواء عليهم ما أنذرتهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى وأبصارهم غشاوة ولهم عذاب عظيم صدق الله المولان العظيم وصدق رسوله النبي الحبيب الكريم মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কোরআনতলা আপনারা যারা যারা শুনেছেন ধৈর্য সহকারে তাদেরকে জানাই অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা অনেক অনেক ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ অভিনন্দন আর যারা এখনো লাইভে উপস্থিত হননি তাদেরকে অনুরোধ জানাবো যে আমাদের লাইভে খুব দ্রুত এবং তাড়াতাড়ি আপনারা যুক্ত হয়ে যাবেন আমি কিছু সংখ্যক প্রিয় বন্ধুদেরকে লাইভে দেখতে পাচ্ছি তারা এসেছেন অথচ তারা কোনো কমেন্ট করছেন না প্রিয় আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপনারা কি কোথা থেকে আমাদের এইচ এম কি ইব্রাহিম এই লাইভে আপনারা অংশগ্রহণ করেছেন অবশ্যই অবশ্যই জানাবেন ওকে আর এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য আপনাদের সাথে একটু সময়কে ভাগ করে নেওয়ার জন্য আসলে আপনারা যদি এখানে লাইভে না আসেন কিংবা যদি এস কিংবা কমেন্ট যদি আপনারা না করেন তাহলে তো আর লাইফটার সৌন্দর্য থাকলো না কিংবা লাইফটার যে মজা আসলাম যে আশা নিয়ে সেই আশাটাই থাকলো না তো সেজন্য আমি প্রত্যেকটা অডিয়েন্সদেরকে বলবো এবং প্রত্যেকটা প্রিয় ভাই এবং প্রিয় অডিয়েন্সদেরকে বলবো যে সবাই প্লিজ যারা যারা লাইভে উপস্থিত হয়েছেন যারা যারা এসেছেন তারা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে আপনারা কোন জেলা থেকে অথবা কোন দেশ থেকে কোথা থেকে আপনারা আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান সেটা লিখতে তো আর এমন না যে এক ঘন্টা লাগবে জাস্ট পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের মধ্যে আপনারা লিখে দিতে পারবেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন অবশ্যই আপনারা অচিরেই কমেন্ট করবেন আর আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি আছি এইচ এম ইব্রাহিম ওকে তো প্রিয় বন্ধুর আজকে যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। সেটা খুব সুন্দর একটা আলোচনা এবং কোরআনের একটি আয়াতের আলোচনা আমরা করব। যেটার দ্বারা আমরা অনেকে অনেক কিছু জানতে পারবো হ্যাঁ অনেকে অনেক কিছু আসলে এই বিষয়টার উপরে যারা জানি তারা কিন্তু খুব সহজে আমরা জানতে পারবো সেটা হলো যে আমরা যেহেতু মুসলিম এবং মুসলমান আমরা প্রত্যেকেই আমাদের রবকে আমাদের আল্লাহকে আমাদের সৃষ্টিকর্তাকে আমরা ভালোবেসে থাকি এবং তাকেই আমরা মনে প্রাণে কিন্তু ডাকি সব সময়। কারণ সে আমাদেরকে বিশাল পৃথিবীতে ভূমন্ডলি করার জন্য এবং আল্লাহ এই দুনিয়ার জমিনে বুকে প্রেরণ করেছেন সৃষ্টি করেছেন তো আল্লাহ তালা যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ কিন্তু জান্নাত এবং জাহান্নাম আমাদের জন্য রেখে দিয়েছেন তো এবং তিনি আরো বলেছেন যে যারা যারা জান্নাতে যেতে চাবে তাদের এক পথ আর যারা জাহান্নামে যাবে তাদের হচ্ছে আরেক পথ অতএব আমরা যদি জান্নাতের অংশীদার হতে চাই এবং জান্নাতের ব্যক্তিত্ব যদি আমরা অর্জন করতে চাই তাহলে অবশ্যই সেই জান্নাতের পথে আমাদের হাঁটতে হবে এবং সেই জান্নাতের পথে জান্নাতের পথে হাঁটার জন্য জান্নাতে যাওয়ার জন্য যা যা করণীয় তা আমাদের অবশ্যই অবশ্যই করতে হবে তো সেজন্য আসুন আমরা আজকে জানবো আসলে কিভাবে আমরা আল্লাহ তালার প্রিয় বান্ধা হব এবং কিভাবে আমরা সেই জান্নাত লাভ করতে পারবো আল্লাহ ফকরবুল আলমিন কোরআনের একটি আয়াতে আল্লাহ ফকরবুল আলমিন সুন্দর করে বলে দিয়েছেন কুল ইং কুম তুম তো হিবুন আল্লাহ ফত্তেবিউনি ইহবিবুকুমুল্লাহ ওয়া উফির কুম দুনুবা কুম আল্লাহ গফুর রহিম অর্থাৎ দেখেন আল্লাহ তালা কোরআনে ছয় হাজার আয়াত আবার মতান্তরে আবার আছে কেউ কেউ বলেছেন যে ছয় হাজার দুইশো চৌত্রিশটি এরকমভাবেও কেউ কেউ বলেছেন কিন্তু আহ নির্ভরযোগ্য হচ্ছে ছয় হাজার ছয়শ ছয়শ ছে আয়াত আয়াতগুলোর মধ্যে আপনার একটি আয়াত আছে যে কুল ইং কুম্লা অর্থাৎ তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তোমরা সরাসরি কখনো আল্লাহকে ভালোবাসতে পারবা না আমি ফুল মিনিংটা আপনাদেরকে বলে দিচ্ছি তোমরা সরাসরি আল্লাহকে কখনো পাবে না ভালোবাসতে পারবে না যেমন কোনো ব্যক্তি কোনো প্রধানমন্ত্রীর সাথে যদি দেখা করতে চায় হ্যাঁ কোন বিসি ক্যাডারের সাথে যদি দেখা করতে চায় কোন উচ্চ ব্যক্তির সাথে সে যদি দেখা করতে চায় সে কিন্তু সরাসরি দেখা করা তার পক্ষে সম্ভব নয় কেন সম্ভব নয় কারণ সে একজন বড় সরকারি কর্মকর্তা তার সাথে আমি কিভাবে দেখা করব। কারণ দেখা করার জন্য কিছু প্রসেস আছে সেই প্রসেসগুলো অবলম্বন করেই কিন্তু তার কাছে আমাদের যেতে হবে যেমন তার সাথে যদি আমরা দেখা করতে যাই প্রথমে কারো না কারোর সাথে আমাদের পরামর্শ করতে হবে তাকে কোথায় গিয়ে পাবো তারপর আবার সে আরেক ঠিকানা দেবে সে ওখানে গিয়ে আবার আরেকজনের সাথে আমরা কথা বলবো সে কোন বিল্ডিংয়ে থাকে কোন রুমে থাকে তো এইভাবেই কিন্তু তালাশ করতে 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 অবশেষে আমরা জানতে পারি যে সে অমুক জায়গায় আছে তারপরে কিন্তু আমরা তার সাথে দেখা করি ওকে এটা আমরা সবাই জানি তো আসলে বিষয়টা হচ্ছে যে তো যেমন একজন প্রধানমন্ত্রী কিংবা একজন বড় কোনো ব্যক্তিত্ব ব্যক্তির সাথে যেমন আমরা খুব সহজে দেখা করতে পারি না তার জন্য দেখা কর তার সাথে দেখা করার জন্য যেমন আমাদের রেফারেন্সের প্রয়োজন হয় ঠিক তেমনিভাবে আল্লাহ তালা বলেছেন যে তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও আমাকে সরাসরি তোমরা কখনো ভালোবাসতে পারবে না কিছু রেফারেন্সের প্রয়োজন সেই রেফারেন্সগুলো কি সেটাই আজকে আপনাদেরকে বলবো ঠিক আছে দশজন জন পঁচিশ জনের কাছে আমাদের ঘুরতে হবে না একটা মাত্র রেফারেন্স যেই রেফারেন্সটার উপরে যদি আমরা আমল করি কিংবা সেই রেফারেন্সটা যদি আমরা জানি তাহলে আমি আশা করি যে প্রত্যেকজনে আমরা আল্লাহকে হানড্রেড পার্সেন্ট ভালোবাসতে পারবো এর ফাঁকে একটু কমেন্টগুলো পড়ি প্রিয় ভাই একজন কমেন্ট করেছেন খুব সুন্দর ভাই আসসালামু আলাইকুম জি আলাইকুম আসসালাম ধন্যবাদ আপনাদেরকে যারা যারা কমেন্ট করেছেন খুব সুন্দর বয়ান বলতেছেন অনেক মূল্যবান মতামত প্রকাশ করেছেন জি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আপনাকে অনেক অনেক ধন্যবাদ হান্ড্রেড পার্সেন্ট সত্যি লাইক ডান আই মিন জি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ যারা যারা লাইভে এসেছেন আমি তাদেরকে অনুরোধ করবো এর ফাঁকি দিয়ে একটু করে যারা যারা লাইভে আছেন বর্তমানে প্রেজেন্ট উপস্থিত তারা অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেল বন্ধুদের মাঝে অবশ্যই লাইভটা শেয়ার করে সহযোগিতা করবেন তারাও যাতে আমাদের ইসলামিক চ্যানেলে আসতে পারে এবং দু তিনটা কথা শুনে দু তিনটা কথা যাতে শুনতে পারে ওকে তো যে কথা আমরা ছিলাম তো আল্লাহকে আপনি সরাসরি কখনো ভালোবাসতে পারবেন না ওই ভালোবাসার জন্য আপনাকে কিছু প্রসেস অবলম্বন করতে হবে মাধ্যম অবলম্বন করতে হবে সেই মাধ্যমটা হলো কি আল্লাহ স্পষ্টভাবে করেনা তিনি বলে দিয়েছেন রহিম অর্থাৎ হে বান্দা তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে অবশ্যই রসুল অর্থাৎ আমার বন্ধু পেয়ারা নবী রসুল্লাহ সাল আলিয়া সাল্লামকে তোমাদের অবশ্যই ভালোবাসতে হবে এখন প্রশ্ন আমাদের নবী তো এখন বর্তমানে এখন তো আমরা দেখছি না আমাদের নবীকে কিংবা তিনি এখন দুনিয়াতে নেই হ্যাঁ তাহলে তাকে আমরা কিভাবে ভালোবাসবো আল্লাহ তালা সেটাও বলে দিয়েছেন আল্লাহ তালা বলেছেন তোমরা যদি আমাকে পেতে চাও রসুলকে ভালোবাসতে হবে নবীকে ভালোবাসতে হবে তাহলেই কিন্তু আমি আল্লাহকে ভালোবাসা সম্ভব হবে যেহেতু নবী নেই সেহেতু মোফাজ সাহেকরাম এবং আল্লাহতালা সেটার মধ্যে ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেছেন যে নবীজি সাল্লু সাল্লামের সুননত মাং হাব্বা সুন্নতি ফাকত হাব্বানি মামানা আহ্বানী কান আই ফিল জানা না তুমি যদি রসুল সাল্লাহ সাল্লাম সুন্নতের উপর আমল করো তুমি যদি রসুল সাল্লাহ সাল্লাম সুন্নতের উপর আমল করো এবং সেই সুন্নত অনুযায়ী মেনে এবং রসুলকে ভালোবেসে তুমি যদি সুন্নত অনুযায়ী তোমার জীবনটাকে সাজাতে পারো তোমার জীবনটাকে যদি তুমি ওইভাবেই পরিচালনা করতে পারো তাহলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তুমি আল্লাহ তালাকে ভালোবাসতে পারবে এবং তুমি জান্নাতেও যেতে পারবে সুবাহ আল্লাহ তো সেজন্য আমাদের প্রত্যেকের উচিত যে আমাদের নবীজির সুননত রসুল সাল্লাহ আলিয়াল্লামের সুননতগুলো আমাদের আমল করা তার কথাগুলো মেনে চলা আপনি হয়তো জানেন না যে পৃথিবীতে এখন যত বড় বড় আপনার বিজ্ঞান আছে সায়েন্স আছে তারাও বলে যে সেই সাড়ে চোদ্দো শত বছর আগে মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম যেই কথাগুলো বলে গিয়েছেন সেই কথাগুলো যেন এক একটা কথা নয় সেগুলো যেন এক একটা হীরার থেকেও দামি বুঝতে পেরেছেন তাহলে তারা পর্যন্ত এই কথাগুলো বলছে কেন তারা রিসার্চ করে দেখতেছে আসলে প্রত্যেকটার পিছনে একটা ক্লু থাকে আপনাদেরকে খুব ছোট্ট করে আমি একটা বিষয় বলবো সেটা হলে যে দেখেন অনেকে কিন্তু হ্যাঁ যে খানা খাওয়ার সূন্যত যে তরিকাটা এই খানা খাওয়ার শূন্য তরিকাটাকে দেখেন কিছু কিছু মানুষ কেমন ভাবে ব্যঙ্গ করে এবং এমনভাবে উপস্থাপন করে যে খানা খাওয়ার শূন্য তরিকাটাকে তারা কোথায় নিয়ে গেছে চিন্তা করেন তারা মানুষের কাছে কীভাবে উপস্থাপন করে শূন্য তরিকাটাকে দেখেন আল্লাহ তালা রসুল বলছে তুমি যদি খানা খাও খানা খাওয়ার সূন্যর তরিকাটা এটার মধ্যে শুধু শূন্যত নিহিত না ভাই এই শূন্যতের মধ্যে আপনার যে শারীরিক একটা শক্তি শারীরিক একটা ফিটনেস এই সুন্নতের ভিতরে আপনার শারীরিক ফিটনেস পর্যন্ত দেওয়া আছে বুঝতে পেরেছেন এটার নামই হচ্ছে সুন্নত যেটা শুধু আপনাকে সুন্নত হিসাবে সোহাব দেবে বিষয়টা এরকম না যে সুন্নতটা আপনি আমল করলে সুন্নতভাবে চলতে পারলে আপনার জীবনে যেই প্রশান্তি ওই প্রশান্তিও আপনি পাবেন আদার্স আপনার শরীরের যে একটা সৌন্দর্য কিংবা শরীরের যে একটা ঘটনাকৃতি হ্যাঁ ওইটার ভিতরেও আপনি একটা মজা আলাদা মজা পাবেন বুঝতে পেরেছেন তো দেখেন শূন্যটা এত দামি ভাই এত দামি আপনি দেখেন সাধারণ খানা খাওয়ার যে শূন্যটা যে খানা খাওয়ার শূন্য তরিকাটা হচ্ছে কি যেটা আমরা খাই না যেটাকে আমরা কিন্তু ব্যঙ্গ করে থাকি এটা অনেকে জানেন না ঠিক আছে সেজন্য বলতেছি যারা জানেন না আলহামদুলিল্লাহ ভালো যারা জানেন না তারা একটু বোঝার চেষ্টা করবেন ভালো করে যে খানা খাওয়ার যে শূন্য তরিকাটা সেটা হলো যে কি আমরা অনেকে জানি যে দুই হাঁটু উঠিয়ে খাওয়ার সময় মানে দুই হাঁটুটা উঠাইয়া খাওয়ার সময় বুঝতে পেরেছেন দুইটা হাঁটু উঠাইয়া খাওয়ার সময় কেন মানে দুই হাঁটু উঠাইয়া খাওয়ার সময় এই কথাটা অনেকে মানে জানার পরে এটা কি কীভাবে ব্যঙ্গ করে দেখেন এটাকে বলে যে তুমি ভাত খাচ্ছ নাকি বাথরুমে বসেছো নাউজুবিল্লা মানে বাথরুমে বসার সাথে আপনার ওই খানার ওইয়াটা উনি তুলনা করছে দেখেন মানে কিভাবে তুলনা করলো অথচ খানা খাওয়ার সময় বলা হয়েছে যে আপনার যে পা আছে পার মাঝখানে হচ্ছে শুধু চার আঙ্গুলের মতো ফাঁকা রাখেন ঠিক আছে অথবা তার থেকে একটু কম বেশি আপনি বাথরুমে বসলে কি চার আঙ্গুল ফাঁকা রাখতে পারবেন তো তো অনেক ফাঁকা রাখা লাগে তো খানার যে শূন্য তরিকাটাকে এটাকে যারা কুফুরিবাদী যারা মনে করেন যে ইসলামকে নষ্ট করতে চায় ইসলাম থেকে মানুষকে দূরে সরাতে চায় তারা আল্লাহর রসুলের শূন্যটাকে দেখেন কিভাবে তারা বিকৃত করেছে তারা বলে যে দুই হাঁটু উঠেয়া খাওয়ার সময় এটা কীভাবে হয় এটা কীভাবে সম্ভব মানুষ তো বাথরুম গেলে দুই হাঁটু উঠে তাহ তা তারপরে বাথরুম করে মানে ওদের মানে দেখেন মেধাটা কীরকম কোথায় খাটাইছে কোথাকার জিনিস নিয়ে কোথায় লাগাইছে চিন্তা করেন কত বড়ো একটা ষড়যন্ত্র তো অথচ বিজ্ঞানরা এইটা রিচার্জ করার পরে রিসার্চ করছে প্রচুরভাবে তারা রিচার্জ করছে এবং তারা রিচার্জ করার মাধ্যমে কিন্তু তারা দেখতে পেয়েছে যে কেন সেই আকায় নাম আমদার তাজেদার মদিনা সঈদুল মোরসালিনা খাতামুলনাবীন হজরত মোহাম্মদ আহমদ মুস্তফা সল্লা আলিয়ালাম সেই সাড়ে চোদ্দো শত বছর আগে তিনি খানা দুই হাঁটু উটায়া কেন খেতে বললেন এটার পিছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে আর কেন রহস্য আছে কারণ মোহাম্মদ সাল্লি সাল্লাম কোনো এমন সাধারণ ব্যক্তি নয় যে একটা কথা বলবে আর সেটাকে মানুষ ফেলে দিবে সেটাকে মানুষ ছোট মনে করবে অবশ্যই সেই কথার মধ্যে অনেক বড় ধরনের কিছু লুকিয়ে আছে সেটা যখন বিজ্ঞানরা রিসার্চ করেছে সায়েন্সরা যখন রিসার্চ করেছে রিসার্চে দেখতে পেলে যে আসলে সেই সাড়ে চোদ্দো সত্তর বছর আগে যে আমাদের পেয়ার নবী মোহাম্মদ আলাইহি সাল্লাম যে বলে গিয়েছেন আপনারা দুই হাঁটু উঠিয়ে খাবার খাবেন এটার দ্বারা দেখেন শূন্য তো আমল হবে শূন্য তো আদায় হয়ে যাবে সোয়াব হবে এবং দেখেন আপনার শরীরের ফিটনেস কিভাবে এটা ঠিক রাখে এটার জন্য অনেকে দেখেন যে পেটের ভুঁড়ি বের হয়ে যায় পেটটা বড় হয়ে যায় পেটের ভুঁড়ি বের হয়ে যায় ঠিক আছে তো তাদের জন্য তাদের কখনো তাদের কখনো পেটের ভুঁড়িও বের হবে না পেটও বড় হবে না আপনি যদি এই সন্ন্যরটার উপরে জাস্টটা দুই সপ্তাহ আমল করেন দুই সপ্তাহ যদি আমল করতে পারেন খেয়ে দেখেন দুই সপ্তাহ যদি আমল করেন আশা করি আপনার এই পেট বাড়া ভরি এগুলো আস্তে আস্তে নিয়ন্ত্রণে চলে আসবে আপনি নিজেও বুঝতে পারবেন আপনি নিজেও বুঝতে পারবেন যে আসলে এটা খুবই আমাদের জন্য উপকার যে আপনি যখন এইভাবে বসবেন দুই হাঁটু উঠে যখন বসবেন শুধু বসলে হবে না আপনি বাথরুমে যেভাবে বসেন ওই সিস্টেমে বসলে তার হবে না আপনি বসবেন বসার পরে আপনার যেই এই দুই হাঁটুর রান রান যে আছে দুই হাঁটুতে যে রান আছে এই রান দিয়ে আপনার পেটে পেটে চাপ দিয়ে বসতে হবে হালকা করে মানে পেটের মধ্যে এরকম চাপ দিয়ে এরকম চাপ দিয়ে দুই হাঁটু তুলে চাপ দিয়ে যখন আপনি বসে উক্কিভাবে যেটাকে বলা হয় মানে উপরা উপরি বসে কিছুর মধ্যে বসবেন না ফেরাতেও না কোনো কিছুতেই না ঠিক আছে এরকমভাবে বসে যদি আপনি জাস্ট এক থেকে দুই সপ্তাহ আপনি খানা খেতে পারেন হ্যাঁ এক আপনার শূন্যতাম হলো আর যদি মনে করেন যে ধরো এটা শূন্যতা আমি আমার শরীর ডায়েট কন্ট্রোলের জন্য আমি এটা করছি এটাও মনে করে আপনি করেন সমস্যা নেই তো আপনি যদি এটা করেন দেখবেন যে আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার পেটের ভুড়ি কমেছে আপনার পেটটা যে বেড়ে গেছে এটা কিছুটা নিয়ন্ত্রণে আসছে এরকম করে যদি আপনি খেতে থাকেন তাহলে দেখবেন যে পুরোই নিয়ন্ত্রণে চলে আসছে বুঝতে পারছেন আপনার ফিটনেস একেবারে ঠিকঠাক বুঝতে পারছেন তো বিষয়টা হচ্ছে এরকম তো এরকম অনেক অনেক বিষয় আছে যে বিষয়গুলো আসলে ইসলামের সাল্লাম যে বিষয়গুলো আমাদেরকে জানিয়ে গেছেন যেগুলো আসলে আমাদের যেগুলো আমাদের আসলে আমল করা খুবই প্রয়োজন খুবই দরকার ঠিক আছে আমরা এই আমলগুলো না করে আমরা লক্ষ লক্ষ টাকা কিন্তু খরচ করে ফেলি আর একটা কথা দেখেন এখন অনেকে দেখেন এই যে রসুজাল্লাহ সাল্লাম ফজরের নামাজ হ্যাঁ পড়েছেন ফজরের নামাজের পরে কেন বললেন যে ফজর নামাজের পরে তোমরা একটু বাতাসে চলা করো একটু তোমরা যে সকালের যে আবহাওয়াটা বাতাসটা এটা একটু তোমাদের শরীরে তোমরা লাগাও তোমরা সেটা একটু গ্রহণ করো সেই বাতাসটা একদম পবিত্র সেই বাতাসটা একেবারেই নির্বেজাল ঠিক আছে সাত সকালের বাতাসটা খুব সুন্দর একটা চমৎকার আবহাওয়া ওই বাতাসটা কেন তিনি বলেছেন যে শরীরের মধ্যে লাগানোর জন্য এটা কি কেউ কখনো ভেবেছেন কেউ কখনো কিন্তু ভাবেন নাই আর না ভাবার কারণে লক্ষ লক্ষ মানুষ কিন্তু আপনাদের বিভিন্ন রোগে আপনারা আক্রান্ত হচ্ছেন যা আপনারা কল্পনাও করতে পারেন না কিন্তু আল্লাহ রুলসুল্লাহ সাল্লাম সেই সাড়ে চোদ্দ সত্তর বছর আগেই তিনি বলে দিয়েছেন যে তোমরা ফজর নামাজ পড়ো ফজর নামাজটা পড়লে যখন আমরা ঘুম থেকে উঠে অর্থাৎ শেষ রাতে অন্ধকার থাকা অবস্থা আমরা যখন ফজর নামাজের টাইমে উঠে যখন আমাদের উজু করি ঠিক আছে এই শরীরের ভিতরে যখন পানিটা প্রবেশ করে মানে ঘুম থেকে উঠার পরে আপনার এই চেহারাটা হ্যাঁ অন্য রকম ভাবে একটা উজ্জ্বল হয়ে যাবে যেটা আপনি বুঝতে পারবেন না আপনি কয়েকদিন কন্টিনিউ যদি নামাজ পড়েন এক সপ্তাহ আপনার চেহারাটা ভাবে একটা নুরানি নুনানি ফিল আসবে একটা ভাব আসবে চেহারার মধ্যে যে মানে আপনার কি বলে যেটাকে একটা সুন্দর একটা আকর্ষণীয় একটা ভাব আসবে যে ভাবটা আপনি নিজেও বুঝতে পারবেন এক সপ্তাহ যদি আপনি কন্টিনিউ ফজর নামাজ পড়েন বুঝতে পারছেন এক সপ্তাহ কন্টিনিউ ফজর নামাজ পড়লে আপনি বুঝতে পারবেন আপনি কালো হলেও আপনার চেহারা একটা অন্যরকম ভাব একটা সৌন্দর্য ফুটে উঠবে এটাকে বলা হয় যে নূর এই নূরটা ফুটে উঠবে আর আপনি যত সুন্দরই হন না কেন বুঝতে পারছেন আপনার গায়ের চামড়া যতই সাদা হোক আপনি যদি ফজর নামাজ না পড়েন হ্যাঁ আপনি যদি নামাজ না পড়েন তাহলে দেখবেন যে আপনি এক সপ্তাহ পরে মানে আপনার কাছে আপনাকে ভালো লাগতেও পারে কিন্তু মানুষের চোখে আপনাকে ভালো লাগবে না মানুষের চোখে যে একটা মায়া ওই মায়াটা আপনাকে দেখে মনে হবে না একটা অন্যরকম অন্যরকম ভাব সৃষ্টি হবে এটা মানে গুণাগারকে দেখলে যেরকম লাগে ওই ওরকম একটা ভাব আপনার চেহারার ভিতরে তাকাইলে বোঝা যাবে বুঝতে পারছেন কোনো নোট থাকবে না কোনো মায়া থাকবে না কোনো দয়া থাকবে না কালো মানুষের ভিতরে যেমন মায়া থাকে ওই মায়াটা আপনার সুন্দর হওয়ার কারণও থাকবে না কেন আপনি ফজর নামাজ আহ কাজাকারি আপনি ফজর নামাজ পড়েন না সেজন্য তো এজন্য আমরা ফজর নামাজ পড়ার চেষ্টা আমরা আর নামাজের পরে সকালবেলা বিশেষ করে আমরা একটু হাঁটার চেষ্টা করব। বিশেষ করে কারণ জ্ঞানীগুণীরা তারা বলেছেন যে রাত কি দুপুর বালিশ শুভ কি হাওয়া লাকুর উপকি দেওয়া একটা কথা তারা বলেছেন খুবই চমৎকার ভাবে মিলিয়ে কিন্তু ছন্দ আকারে বলেছেন রাত কি চালিশ রাত্রের খাবারের পরে তুমি চল্লিশ কদম হাঁটো সেটা ঘরের মধ্যে হোক কিংবা ঘরের বাহিরে হোক হ্যাঁ রাতে খাবারের পরে আপনি চল্লিশ কদম হাঁটেন এই হাঁটাটা আপনার ডায়েট কন্ট্রোল আপনার শরীরকে ফিটনেস আপনার আপনার ফিটনেসটাকে সুন্দর করে দিবে এক শরীরের যে রোগ আছে এটা হজম পরে শরীরের রোগটা আস করতে আপনাকে পারবে না বুঝতে পারছেন তারপরে রাতকে চালিশ দুপুর কি বালিস। তারপরে দুপুরের খানা খাওয়ার পরে আপনি ঘুম না আপনি দশ মিনিটের জন্য কিংবা পনেরো মিনিটের জন্য বালিশের সাথে আপনার মাথাটা লাগান দুপুর কি বালিস ও বালিশের সাথে আপনার মাথাটা লাগান ঠিক আছে হালকা একটু রেস্ট যেটাকে মুক্তসার কাইলুলাত বলে ঠিক আছে ওই কাইলুলাত একটু রেস্ট হালকা দশ মিনিট পনেরো মিনিট অথবা আধা ঘন্টা হ্যাঁ নাগুমিয়ে ওইটা একটু কন্ট্রোল করেন ওটা করলে দেখবেন যে আপনার শরীরের যে রোগ ওটা আস্তে আস্তে কি হয়ে যাবে রোগ থেকে বাঁচতে পারবেন আপনি রোগ আস করতে পারবেন আপনাকে তারপরে রাতকে চালিশ দুপুর কি বালিশ শুভ হাওয়া তারপরে শুভ কি হওয়া লাখ রূপ দেওয়া সুবহ মানি সকাল ওই সকালের যে বাতাসটি সকালের যে সুন্দর হাওয়াটি মনোরম পরিবেশ ওই পরিবেশে যখন আপনার শরীরটাকে আপনি বাতাসের মধ্যে একেবারে লিলিয়ে দিবেন তখন কি হবে লাখ উপকি দাওয়া অর্থাৎ লাখ লাখ রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে শুধু সকালে আল্লাহ তালার এই আবহাওয়াটা গ্রহণ করার কারণে বুঝতে পারছেন তো সেজন্য এটা করবেন বেশি অনেকে আছে রাতে দশটা বাজে সরি রাতে ঘুমাবে বারোটা বাজে একটা বাজে কিন্তু উঠবে কটা বাজে সেই দশটা বাজে নয়টা বাজে অনেকে তো বারোটা বাজে দিনের বারোটা বাজে উঠে এটা কিন্তু আপনার শরীরকে আপনি নষ্ট করে দিচ্ছেন আপনার শরীরে আপনি রোগ ডেকে আনছেন আর রোগ যখন আসে আপনার কারণে তখন আপনি গালি দেন কাকে আল্লাহকে বুঝতে পারছেন তো নিজেরা নিজেদের দোষ নিজেরা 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 আসলে নিজেদের যেই ইয়াগুলো আছে এগুলো নিজেরা ডেকে আনবো নিজেদের বিপদ নিজেরা ডেকে আনি ডেকে আনার পর আমরা দোষারোপ করি আমাদের রবকে আমাদের সৃষ্টিকর্তাকে সৃষ্টিকর্তা তো বলে নাই আপনাকে এত রাজ্যকে থাকার জন্য সৃষ্টিকর্তা তো বলেন আপনি এটা করেন ওটা করেন আপনি নিজে করে তো নিজের বারোটা নিজে বাজিয়ে দিচ্ছেন তো আশা করি সবাই বুঝতে পেরেছেন সেজন্য আমরা নবীজির সুন্নত অনুযায়ী আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আর যারা যারা এসেছেন লাইভে অংশগ্রহণ করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ কামরুল হাসান অফিসিয়াল ভাই তিনি কমেন্ট করেছেন অনেকদিন পরে দেখলাম আপনাকে জি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ কামরুল ভাই আপনি কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন খুব ভালো লাগে আপনার লাইফ জি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ কামরুল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ তারপর হচ্ছে বেগম আপু হাই দিয়েছে জি থ্যাংক ইউ আহ আসসালামু আলাইকুম জি আলাইকুম আসসালাম অনেকেই কমেন্ট করেছেন প্রত্যেকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ যারা যারা কমেন্ট করেছেন যারা যারা লাইভে এসেছেন অনেক ধন্যবাদ যারা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবও করে দিয়েছেন অলরেডি আমি বলার আগেই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জন্য আর কিছু বলবো না আর সেজন্যই লাস্ট কথা হচ্ছে যে আহ আমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাই অবশ্যই রসুলের সন্ন্যত অনুযায়ী আমাদের জীবনটাকে সাজাতে হবে আমাদের জীবনটাকে গড়তে হবে আমাদের সঠিকভাবে চলতে হবে সঠিক পথে চলতে হবে হ্যাঁ ভুল মানুষেরই হয় ভুল হলে আল্লাহ তালার কাছে তো অবা করবো ক্ষমা করব। আর কিছু কিছু মানুষ আছে যে ভুল করে কিন্তু নিজের ভুলটা নিজে কখনো স্বীকার করবে না অন্যের উপর সেই ভুলটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে এটা কখনো করবেন না নিজের ভুল নিজে স্বীকার করার চেষ্টা করুন আল্লাহ তালা তাদেরকে বেশি ভালোবাসেন আর ধৈর্য ধৈর্য এমন একটা জিনিস আল্লাহ নিজে কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন বারবার ইন্নাল্লাহরিন তোমরা ধৈর্য ধরো কারণ ধৈর্য ধারণকারীর সাথে আমি আল্লাহ আছি আপনাকে যেখানে আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন আপনি যদি মুসলিম হন এ কথাটা মুসলিম না এ কথাটা হিন্দুরাও বিশ্বাস করে এটা বৌদ্ধরাও বিশ্বাস করে এটা খ্রিস্টানরাও বিশ্বাস করে যে ধৈর্য এমন একটা গুণ ঠিক আছে ধৈর্য এমন একটা গুণ এটা যে ধরে সেই বড় হয়ে যায় এটা এই ধৈর্যটা যেই ধরতে পারে তাকেই সে কিন্তু একসময় ভালো ফল পায় এটা একটা পাগল ছাগলও বুঝে একটা হিন্দু বুঝে খ্রিস্টান বুঝে বুদ্ধ বুঝে আপনি মুসলিম হয়ে আপনি কেন বুঝবেন না আল্লাহ তালার বান্দার হয়ে আল্লাহ তো বলে দিয়েছে আপনার জন্য সুবিধা এটা কোরআন খুলো এবং দেখো সবিরিন ইন্নাল্লাহ মা সবিরিন নিশ্চয়ই নিশ্চয়ই ধৈর্য ধারণকারীদের সাথে আমি আল্লাহ তালা আছি এবং আমি আল্লাহ তালা তাদেরকে অনেক অনেক ভালোবাসি আপনি কোন মুখে বলেন যে আমার ধৈর্য নেই আপনি কেন এটা বলবেন যে আমার ধৈর্য নাই আমি ধৈর্য ধরতে পারি না আমার পক্ষে এটা সম্ভব না আপনি চেষ্টা করবেন আল্লাহ তারা দুনিয়া পাঠিয়েছে আপনাকে চেষ্টা করার জন্য এই ধরনের কুফুরি কথাবার্তা আপনি কেন বলবেন আল্লাহ আল্লা এই জন্য আরেক কোরআন তিনি অন্য একটি কোরআন আয়তে আহ এসাদ করেছেন যে হে নবী আপনি বলে দিন তারা কি আমার কোরআন পড়ে না তারা কি জানে না তারা কি এতই অজ্ঞ আল্লাহ আল্লাহ তারা স্পষ্ট ভাষায় বলতেছে তারা কি আমার কোরআন পড়ে না তারা কি এতই অজ্ঞ তারা কি এতই জালেম। তা আপনি কেন আমি কেন এত জালিম হব আমি কেত কেন এত অজ্ঞ হব হ্যাঁ আমি মুসলিম মুসলিম হয়ে আমার জানার দরকার আমি আমার জানতে হবে আমি কেন মুসলিম হয়েছি তো এই বিষয়গুলো আমাদের অবশ্যই সবসময় হাঁটতে বসতে চলতে ফিরতে আমাদের ফিকিরে রাখতে হবে আমাদের ব্রেন্টে রাখতে হবে আমাদের জিব্বার আগায় কথাগুলো রাখতে হবে যে আমি একজন ধৈর্যশীল আমি মুসলিম আমার ধৈর্য ধরতেই হবে ধৈর্য ছাড়া আমি আল্লাহ তালার প্রিয় বান্দা এবং বান্দি হতে পারবো না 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 কখনোই না তো সেজন্য আমার সব সময় ধৈর্য ধরতে হবে আর এই ধৈর্যটাকেই আমার ভালোবাসতে হবে যেমন ভালোবেসেছেন আল্লাহ তালা সেজন্য আমি প্রত্যেকে বলবো আমাকে আল্লাহ তালা সর্বপ্রথম সব কিছুতে ধৈর্য ধরার তৌফিক দান করুক এবং আপনাদেরকেও আল্লাহ তালা সব কিছুতে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক আমরা যাতে নৈরাশ না হই মুখ দিয়ে কখনো যাতে না বলি যে আমার ধৈর্য নাই আমি ধৈর্য ধরতে পারি না এই কথা যখন কোনো দিনও যাতে আমাদের মুখ দিয়ে বাইর না হয় আমরা সবসময় ধৈর্য ধর ধারণ করার জন্য চেষ্টা করব। আর আমার এই কথাবার্তায় যদি কেউ মনে কষ্ট লেগে থাকে হ্যাঁ কেউ যদি এই ধরনের কথা বলছেন কিন্তু আমার কথার সাথে মিলিয়ে গেছে আপনার কথাগুলো ঠিক আছে তখন আপনি হয়তো মনে মনে ভাবতেছেন যে আমাকেই মনে হয় কথাগুলো বলছে আজ করে আমি কিন্তু আপনাদের কাউকে চিনি না ঠিক আছে লাইভে যারা যারা আসছেন তারা প্রত্যেকেই আমার বন্ধু প্রত্যেকই আমার প্রিয় অডিয়েন্স আমি কথাগুলো আমার নিজের জন্য বলেছি এবং আপনাদের যদি মন চায় হ্যাঁ এই কথাগুলো খুবই ভালো কিংবা চমৎকার কথা তাহলে আমরাও গ্রহণ করি তাহলে আপনারাও গ্রহণ করবেন যদি আপনাদের ভালো মনে হয় আর যদি ভালো মনে না হয় তাহলে আমার কথাগুলো গ্রহণ করার দরকার নেই আর এগুলো আমার কোনো কথা নয় এগুলো আমি কোরআন থেকে বলেছি হাদিস থেকে বলেছি তো যতটুকু পেরেছি আপনাদেরকে বুঝিয়েছি হয়তো অতটা সুন্দর করে গুছিয়ে সাজিয়ে আমি কথা বলতে পারি না তবে যতটুক চেষ্টা যতটুকু মানে পারি ততটুকু চেষ্টা করি যে সাজিয়ে গুছিয়ে কথা বলার জন্য তো যারা যারা লাইভে অংশগ্রহণ করেছেন পর্যন্ত আমার সাথেই ছিলেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ মন প্রাণ ঢালা হৃদয়ের গহীন থেকে তাদেরকে জানাই হাজারো সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হিবরাকাতু আমরা আজকে এই পর্যন্তই আগামীকালকে ইনশাল্লাহ সময় সুযোগ হলে আবার আপনাদের সাথে লাইভে দেখা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ